আজ সাধারণতন্ত্র দিবস। অন্যদিকে আজই পথের দাবি ট্রাস্টের পরিচালনায় ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলার আজ শেষ দিন। আর সেই উপলক্ষে কেমন হলো মেলা, তার একটা গুরুত্বপূর্ণ ফিডব্যাকের জন্য আমরা কথা বলেছিলাম শিল্পপতি তথা জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেনের সঙ্গে। তিনি বলেছেন, আজ মানুষের অধিকার মানুষ ফিরে পেয়েছিল, মানুষ আইন, ন্যায় নীতির অধিকার, সেই অধিকার ফিরে পেয়েছিল, তাই আজকে প্রজাতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবস। আর আজকের দিনে দাঁড়িয়েই দেখা যাচ্ছে পথের দাবি ট্রাস্ট একটি এনজিও, তারা একটি বিজ্ঞান মেলা করেছে, সেই বিজ্ঞান মেলারও আজ শেষ দিন। তাই তিনি আন্তরিকভাবে অভিনন্দন জানান পথের দাবি ট্রাস্টকে, যারা এত সুন্দর একটা ভাবনা নিয়ে বিজ্ঞান মেলার মতো একটা মেলা করার মতো পরিকল্পনা তাদের মাথা থেকে বেরোয়। এই ভাবনাকেই তারা কিভাবে ভেবেছে বা যেভাবে মেলাটাকে সফলতার প্রাঙ্গণে নিয়ে গেছে, সেই সফলতাকে কুর্নিশ জানিয়েছেন জাকির হোসেন। অন্যদিকে আমরা কথা বলেছিলাম পথের দাবি ট্রাস্টের সভাপতি ডক্টর হেফজুর রহমানের সঙ্গে। তিনি জানিয়েছেন যে যেভাবে মানুষ, শিক্ষিত মানুষ, জনঢল নেমেছে এই মেলাতে, তাতে মেলা সফল, আর তার জন্যই ধন্যবাদ প্রাপ্য অবশ্যই জনগণের, এমনটাই জানিয়েছেন হেফজুর রহমান। সব মিলিয়ে দ্বিতীয় বর্ষ সফলভাবে পরিচালিত হয়ে গেল ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা। আবারও একটা বছরের অপেক্ষা, জনঢল দেখে চিন্তা ভাবনা পরের বছর হবে কিনা সেই ভাবনা এখন ভাববে পথের দাবি ট্রাস্ট। আর অপেক্ষায় থাকবে ঔরঙ্গাবাদের প্রচুর মানুষ, প্রচুর শিক্ষিত ছাত্রছাত্রী, শিক্ষা সমাজ এবং বুদ্ধিজীবী মানুষ।
আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজকে বিজ্ঞান মেলা শেষ করছি। প্রজাতন্ত্র দিবস কি জানেন? মানুষের অধিকার আজকের দিনে মানুষ পেয়েছিলেন। তাই আজকে গণতন্ত্র যে মানুষকে বোঝানোর জন্য বা মানুষকে আইনের সংরক্ষণ এবং নিজস্ব অধিকার জানার জন্য আজকের দিনটা হয়েছিল। আজকে আমাদের পথের সাথী হেফজুর ভাই, ডাক্তার হেফজুর, উনি এই প্রোগ্রামটা করেছে। তাকে আমি ধন্যবাদ জানাই যে এত সুন্দর মানুষকে, ঔরঙ্গাবাদের মানুষকে এন্টারটেনমেন্ট দিচ্ছে। আমরা চাইব আরও ভালো কাজ করুক এই ট্রাস্টের মাধ্যমে। আমরা সবসময় চাইব এলাকার মানুষের কল্যাণ হোক এবং মানুষকে সচেতনতামূলক নিয়ে আসুক। আজকে যে আপনারা দেখছেন, কলকাতা গেছিলেন তারামণ্ডল দেখতে, আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইলেকট্রিক সরঞ্জাম যেগুলো আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায়, সেখানে আজকে এখানে শেখানো হচ্ছে, দেখানো হচ্ছে। তো আমরা এই যে গ্রাম থেকে এই জিনিসটা জানাটা হেফজুর ভাইয়ের মাধ্যমে খুবই ভালো লাগছে। এবং তার টিম, তারা যে কাজ করে, বিভিন্ন টাইম ওর আগে দেখেছি, তারা প্রতিটা এডুকেটেড ছেলে, কিন্তু তার ড্রেন পরিষ্কার পর্যন্ত করতে যায়, যেটা মানবিক একটা পরিচয়।
আমরা কি শুধু মসজিদ মন্দির গির্জায় গেলে হবে না, আমরা কি থাকতে হবে মানব সেবায়, সেই সঠিক সেটা তারা করছে। এবং এই মানুষকে সচেতনা যে এই বিজ্ঞান মেলা 2 বছর থেকে করছে, দিয়ে মানুষের সচেতনা এনেছে। এবং উনি এর আগে বইমেলা গত কয়েক বছর চালিয়েছে এবং বইমেলাটাও খুব ভালো চালিয়েছিল এবং ঔরঙ্গাবাদ মানুষের খুব উপভোগ করেছিল। তাই আজকে বলবো, আমরা সকল মিলে তাকে সাহায্য করা উচিত এবং তার কাজকে সাধুবাদ জানা উচিত। তার বিরোধী নয়, তার দেখে শিক্ষা হওয়া উচিত এবং মানুষকে অন্তত এই সচেতনা জাগা উচিত। তারা বিভিন্ন টাইমে এত শিক্ষিত ছেলে, তারা যদি ডাক্তারি করে যে টাইমটা বয় দেয়, সে 2, 4, 5 হাজার রোজগার করতে পারে, কিন্তু এই এলাকার ছেলেকে প্রতিটা শিক্ষিতকে নিয়ে তারা যে ড্রেন বিভিন্ন জায়গা পরিষ্কার করে বেড়ায়, স্প্রে করে বেড়ায়, বিভিন্ন সামাজিক কাজ করে বেড়ায়, এটা একটা মানবিকতার পরিচয়। তাই হেফজুর ভাই ট্রাস্টের মাধ্যমে সেটা করেছে। আজ বিজ্ঞান মেলা শেষ দিন, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, নাটক করছে, জাদু হচ্ছে এবং বিভিন্ন খেলা দেখছে। এটা আমাদের কাছে, ঔরঙ্গাবাদ মানুষের কাছে এটা একটা নজিরবিহীন, খুব ভালো লাগছে। আমাদের সরকার সবসময় চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, এলাকার মানুষ সন্তুষ্ট থাক, ল অ্যান্ড অর্ডার বজায় থাক এবং ভালো থাক। আমাদের পুলিশ প্রশাসন হেল্প করছে, বিডিও হেল্প করছে, সকলেই হেল্প করছে। আমরা চাইব এইভাবে চলতে থাকুক এবং পথের সাথীকে আগামী দিনে আরও বড় কিছু করতে হবে, এটা ভাবতে হবে।
একটা কথা বলবো যে আবার বলছি, ঔরঙ্গাবাদবাসীকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন যে এই ভালোবাসার জন্য আমরা আপ্লুত। আর একটা কথা যে জনতার ঢল আমাদের যেভাবে আমাদের মেলা প্রাঙ্গণে দেখতে পাচ্ছি, বিশেষ করে শিক্ষিত জনতার ঢল, আমরা সত্যি গর্বিত মনে হচ্ছে। আর পথের দাবি এই কাজটা করতে পেরেছে বলে আমি পথের দাবি মেম্বার হিসাবে, প্রেসিডেন্ট হিসাবে নিজেকেও গর্ববোধ মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা সমাজকে একটা ভালো জিনিস দিতে পেরেছি, উপহার দিতে পেরেছি। আমাদের শেষ দিন, একদম শেষ লগ্নে, এখন মোটামুটি 8টা বা সাড়ে 8টা এরকম বাজছে, আর কিছুক্ষণের মধ্যে মেলা শেষ হয়ে যাবে। তবে আমরা বলি, এবছর আমরা তারামণ্ডল এনেছিলাম, বিড়লা তারামণ্ডল প্যাটার্নে। মিস্টার অসীম দত্তকে অসংখ্য ধন্যবাদ। আমরা এনেছিলাম হাতে নাতে বিজ্ঞান, মিস্টার অমল কুমার, যিনি কালনা থেকে এসেছিলেন। আমরা সেলফি জোনে ব্যবহার করেছিলাম বহুমুখ, আমরা একটা ফুলের বাগানের মধ্যে বহুমুখ। তারপরে আমরা ওল্ড is gold, পুরনো জিনিসপত্র যেগুলো হারিয়ে গেছে সেই জিনিসগুলোকে আমরা আবার ফিরিয়ে এনেছি চোখের সামনে। মোটামুটি 100 কাছাকাছি মডেল এনেছি। আর 3D show আছে। আর সবথেকে বড় কথা, আর আনুষ্ঠানিক দেখতে পাচ্ছেন ড্রয়িং কম্পিটিশান আজকে আমাদের মোটামুটি 400 কাছাকাছি স্টুডেন্ট। ওভারঅল আমি এটা বলতে পারি যে মানুষের ভালোবাসা, এই ভালোবাসা প্রমাণ করে যে হ্যাঁ, আমাদেরকে পথের দাবিকে মানুষ ভালোবাসে। আর আমরা ঔরঙ্গাবাদবাসীকে কিছু দিতে পেরেছি বলে আমার নিজেকেও গর্ববোধ মনে হয়।
সকালে ছিল ড্রয়িং কম্পিটিশান, অঙ্কন প্রতিযোগিতা, কাছাকাছি 400।
প্রায় কতজন অংশগ্রহণ করেছিল?
সামনে চিন্তা ভাবনা এখনও ভাবিনি, আমাদের গ্রুপে বসতে হবে, তারপর ডিসিশন নেব।
আচ্ছা, কেমন সাড়া পেলেন?
আমি জনতার ঢল আপনারা দেখবেন, আপনার ছবিতে দেখতে পাবেন, জনতার ঢলই প্রমাণ করে যে আমাদের পথের দাবির লোকে কতটা ভালোবাসে।
আচ্ছা।
আপনারা ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসার জন্যই আমরা এই বিজ্ঞান মেলার আয়োজন করেছি। ভুল ত্রুটি থাকবে, ক্ষমা করবেন। আবার চেষ্টা করব ভবিষ্যতে যদি কিছু নতুন কিছু করতে পারি, এই আশাও রাখলাম। দোয়া করবেন আমাদের জন্য।